নমস্কার বন্ধুরা, আমি সুতপা। আজকে Sutapar katha-তে নিয়ে এসেছি একদম রেস্টুরেন্টের টেস্টে ঘরোয়াভাবে chicken biryani. কি করে করেছি চলো একেবারে রেসিপিতেই যাই।
বিরিয়ানির জন্য আমি চালগুলোকে ধুয়ে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, আর চালগুলো কিন্তু পুরো ফুলে গেছে। এখানে আমার 500 চাল আছে, 250 কোটো 2 কোটো চাল নিয়েছি। তাই আমি এই যে চা চামচগুলো, যে বড় যে চা চামচ, এই চামচের 2 চামচ লবণ দেবো। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এটার মধ্যে আছে, আমি বাড়িতেই করেছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, এই তিনটেই আছে। তবে এলাচের মধ্যে বড় এলাচ, ছোটো এলাচ দুটোই আছে। এবার এটাকে ধরিয়ে দিই ভাতটা হওয়ার জন্য। ভাতটা ওই 60% অবধি হবে, 50 থেকে 60% সেই অবধি হবে। সেই জন্য আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। তো অনেক কিছু প্রস্তুতি নিয়েছি। এটা আলু, আমাদের আলু না হলে চলে না। আর পেঁয়াজ নিয়েছি কিছুটা, এটুকুনি ভাজবো, আরও কিছুটা আনবো, সেটা পরে আনছি। চিকেন নিয়ে এসেছি, চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে মশলার জন্য নিয়েছি একটা গোটা বড় টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা আদা আর কিছুটা রসুন। মিক্সি জারের মধ্যে প্রথমে এই আদা আর রসুনটা দিয়ে দিলাম, এটাকে পেস্ট করে নিচ্ছি। তবে জল দেবো না, একটু দানাদার পেস্ট হলেও ক্ষতি নেই, জল ছাড়াই করব। আদা রসুনটা এই যে পেস্ট করে আমি নামিয়ে নিয়েছি। এইবার মিক্সির জারে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, এটাও জল ছাড়াই করব কিন্তু। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই লাগবে, অনেক ভাজা ভাজা করতে হবে। এইটুকু দিলাম, পরে লাগলে আবার দেবো। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো এই অবস্থা অবধি ভেজে নেব, এইবার তুলে নেব একদম। এই যে তুলে নিয়েছি আলুগুলো। এইবার এই পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দেবো, খুবই সামান্য, শুধু পেঁয়াজের জল গলার জন্য। এইখানে দুটো বড় বড় পেঁয়াজ আছে। এই অবস্থা অবধি হয়ে গেলে এবার গ্যাসটা কমিয়ে ভাজবো, কমিয়ে মিনিট পাঁচেক ভাজবো আরও। এটা কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার গ্যাসটা কমিয়ে দেবো। কমিয়ে দিলে আরেকটু ভালো ভাজা হবে, পোড়া ধরবে না, একটু ভালো ভাজা হবে। পেঁয়াজগুলো আমার হয়ে গেছে। এই অবস্থা হয়ে গেলে পেঁয়াজগুলো তুলে নেব। আর যে চামচের মধ্যে তেল পড়ে যাবে ঠিক সেরকম চামচে রাখবো পেঁয়াজগুলো। এই যে তেল পুরো পড়ে যাচ্ছে। এইবার এই চামচটাকে এরকম চেপে তেল যা আছে এরকম আমি নিংড়ে বের করে নিচ্ছি। এইটাকে এবার এই আলুর উপরেই রাখবো, কারণ যদি তেল পড়ে আলুর মধ্যে পড়বে। এই যে আলুর উপরে এইভাবে রেখে দেবো চামচটা। এগুলো সব আমার পরে দরকার হবে। এইবার এই তেলের মধ্যে ফোড়নে দেবো দুটো তেজপাতা আর এই যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম, কেউ চাইলে কমাতে পারো, আবার নাও দিতে পারো। চিনিটা গলার অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে চিনি এই যে গলা শুরু হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এই সব শুদ্ধ নাড়বো, যতক্ষণ না চিনি গলবে ততক্ষণ নাড়বো। অবশ্যই গ্যাসটা কমিয়ে, গ্যাস বাড়াবো না কিন্তু। পুরো গলে গেছে, পুরো একদম তেল হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা। এই পেঁয়াজটা কিন্তু 50% ভাজবো, বেশি ভাজবো না। তেলের কালারটা দেখেছো তো কেমন এসছে? পেঁয়াজটা 50%, ওই 40 থেকে 50% হয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো এই যে আদা আর রসুনের পেস্ট। 2 মিনিট নাড়বো, বেশিক্ষণ নাড়বো না। আদা রসুনের পেস্ট দিয়ে 2 মিনিট নেড়েই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। জারটা দিয়ে অল্প একটু জল দেবো। এবার কিন্তু জল বেশি দেবো না আমি, এই যে এইটুকুই শুধু মশলাটা ধুয়ে দেওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট নাড়বো, নেড়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। এর মধ্যে চিকেনের পরিমাণে লবণ দেবো। আমি এখানে 500 চালে 1 কিলো চিকেন নিয়েছি। সমস্তটা খুব ভালো করে মেশাবো, মিশিয়ে গ্যাস কমিয়ে চিকেনটাকে এরকম এক জায়গায় করে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে এইভাবে মিনিট 4-5 মিনিট রাখবো। 4-5 মিনিট না হলেও মিনিট 2-3 রাখবো, কারণ দেখাচ্ছি কী অবস্থা অবধি আমি রাখবো। 2 মিনিট হয়েছে, আমি খুলে দেখছি এখনও চিকেনের জলটা গলেনি, তাহলে আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তোমাদের তাড়াহুড়া থাকলে তোমরা এই গ্যাস বাড়িয়েও ঢাকা দিয়ে চিকেনের জলটা গলিয়ে নিতে পারো। মেন হচ্ছে চিকেনের জলটা গলবে, এই হচ্ছে মেন। এই যে কিছুটা হয়েছে, এই অবস্থায় আমি আলুগুলোকে দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা আমি ভাতের উপরে রেখে দেবো। ভাতটা কতটা হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি আমি। আলুটা দিয়ে দেবো, কারণ আলুগুলো কিন্তু নরম কম, শুধু ভাজাই হয়েছে উপরটা। এবার চিকেনের সাথে আলুগুলোও হয়ে যাবে। এবার এইভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। ভাতটাই যে এই অবস্থা অবধি হয়েছে, ওই 70 থেকে 80% এই অবধি হয়েছে, তার বেশি হয়নি। মানে ফুলে গেছে কিন্তু সিদ্ধ হয়নি, এই যে শক্ত রয়েছে। এই যে কেমন জল গলে গেছে চিকেনের। এই অবস্থা হলে এইবার দিয়ে দেবো এর মধ্যে 1 চা চামচ মতন বিরিয়ানি মশলা। যার কাছে যে মশলা থাকবে সে সেটা দেবে। এবার দিয়ে সবটা খুব ভালো করে মেশাবো। এই স্টেপটা ভীষণ জরুরি।
মিশিয়ে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি আমি অলরেডি। আমি প্রায় 8-10 মিনিট ধরে ওরকম গ্যাস কমিয়ে করেছি যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায়। একদম এই যে এই চামচটাই, এই চামচই নেব আমি। এইভাবে চিকেনের জলটা পুরো আলাদা করে নেব। এই যে চিকেনগুলো, আলু সব তুলে নেব, একদম পুরোটা যতটা উঠবে তুলে নেব। এই যে যেটুকুনি চিকেনের এই যে ঝোল মতন রয়েছে, এটা কিন্তু হাফ কাপ মতন রয়েছে। এটা কাপে ঢাললেই আমি দেখবো হাফ কাপই আছে। এই দেখো, এক হাতা তুলেছি আর এক হাতা হয়তো আছে। যেহেতু আমার 500 চাল, এই যে এই কাপের 1 কাপ পরিমাণে এই যে কাইটা বানাবো, এটা 250 বানাবো আমি। টোটাল আমি 1 কাপ জল দিয়ে দিলাম, যেটুকুনি আছে সব মিলিয়ে 250 হয়ে গেছে। এইবার এটাকে একটু আমার এই জায়গাটায় না, আমি যেহেতু গুঁড়ো দুধ ইউজ করব, এবার কেউ যদি গরুর দুধ মানে ডাইরেক্ট দুধ ইউজ করে তাহলে পারে এটা আমি যেটা করছি এটা না করলেও চলবে, তাহলে এই জলের জায়গায় দুধ দিলেই হবে। আমি এটাকে একটু উষ্ণ গরম বানাচ্ছি, গরম বানিয়ে এর মধ্যে দুধ দেবো। দুধ বলতে এই যে গুঁড়ো দুধ আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এটা গুলে নেওয়ার জন্য। গরমটা বানাচ্ছি শুধু ওই যাতে দুধটা গুলে যায় তাই। দুধটা গুলে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি, কমিয়ে না অফ করে দিয়েছি। এবার কড়াইয়ের সবটা আমি নামিয়ে নিচ্ছি এর মধ্যে। কড়া গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পুরো 1 চামচ আবার বিরিয়ানি মশলা। যেহেতু 250 চাল, চা চামচে 2 চামচ দেবো, চিকেনে 1 চামচ দিয়েছি, আবার এই যে এই কাইটার মধ্যে 1 চামচ দিলাম। এর মধ্যে দেবো এই যে শাহি মোগলাইয়ের যে মিঠা আতর, আমার কাছে এটা আছে, এই মিঠা আতর দেবো। মোগলাইয়ের যে মিঠা আতর, এখানে আমি 4-5 ফোঁটা দিয়ে দিচ্ছি। আতরের পরিমাণটা যার যার পরিমাণ মতন। যেহেতু আমার 250 চাল, আমি 2 ভাগে দেবো, সেই কারণে আমি এখানে 4-5 ফোঁটা দিয়ে দিলাম। কেউ যদি চিনি ইউজ করো এই সময় আবার একটু চিনি দিতে পারো, আমি এই আর দেবো না চিনি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি নামিয়ে নেব, পুরো এটা রেডি হয়ে গেছে আমার। এই যে নামিয়ে নিয়েছি। আমি ওদিকে আরেকটা কড়াই রেখেছি, এই যে কড়াইটা। এইবার এই চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটাই দেখাচ্ছি, দুটোতে আমি দেবো, দুটোতে কিন্তু আমি একটার মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মিডিলে আমি আলু দিলাম, তারপরে এই যে চিকেনগুলো পাশ দিয়ে দিয়ে দিচ্ছি।
আর এই যে দুধ বলি জল বলি, এটা ভাতের যতটা ভাত হবে সেই পরিমাণে করতে হবে, মানে ভাত যতটা ফুটবে আর কি সেই পরিমাণে লাগবে। আমার ভাতটা একটু কম ফোটা আছে তাই আমি ওরকম দিয়েছি। আমি একটু কমই ফোটাই বিরিয়ানি ভাতটা, পরে গিয়ে দমে দিয়ে ফোটাবো। তবে এটাতে দমে দেওয়ারও দরকার পড়ে না, এই কারণেই কড়াইতেই করছি। এইভাবেই দেখবে পুরো একদম স্মেলটা ভাতের মধ্যে ঢুকে যাবে। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, বাকিটা আমি ওই কড়াইতে দিয়েছি। এবার ভাতটাকে দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। ভাতটা কেমন ঝরঝরা দেখেছো তো একদম। আর ভাতটা আমি লাস্টে যখন নামাবো সেটাও একদম এরকমই ঝরঝরা থাকবে দেখবে। আলুটা মিডিলে দেওয়ার কারণ হচ্ছে যদি বাই চান্স তলা থেকে শুকিয়ে যায় তাহলে আলুতে রসটা টানবে, মানে আলুর রসটা টানবে। এবার এই উপরে এই যে পেঁয়াজ যে ভেজে রেখেছি সেটা উপর দিয়ে দিয়ে দিলাম, একদম উপর দিয়ে খুবই অল্প পেঁয়াজ পরিমাণে দিতে হবে। এইবার এই যে কাঁকটা করে রেখেছি এইটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ঘি দিয়ে দেবো। ঘির পরিমাণটা যে যেমন খাবে। তেল যেহেতু বেশি দিয়েছি, আমি ঘরোয়াভাবে করছি, তাই ঘিটা একটু কম দেবো। তেলটা একটু বেশি আছে, এটুকুই থাক। এবার এটাকে পুরো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে 10 থেকে 15 মিনিট, 10-15 মিনিট লাগবে না, বোঝা যাবে গ্যাসটা যেহেতু কমানো থাকবে, দেখবে বোঝা যাবে যে চচ্চর করবে, মিনিট 10 লাগবে। গ্যাসটা কমিয়ে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এটা এইভাবেই হবে। মেন হচ্ছে যখন স্মেল বেরোবে, বিরিয়ানি হয়ে গেলে না একটা স্মেল বেরোবে, সেই স্মেল বেরোলে তখন এটাকে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে ঢাকাটা কিন্তু খুলবো না, খুলে দেখাবো কতটা ঝরঝরা হয় এবং কতটা মানে এটা দেখতেই লোভনীয় হবে। নিয়ে এসেছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ কে কে পছন্দ করো আমি জানি না, আমি ভীষণ পছন্দ করি। ডিমগুলোকে আমি এরকম করে কেটে দেবো, পুরো সিদ্ধ কিচ্ছু না, এগুলো পুরো ফুল সিদ্ধ ডিম। যতগুলো কাট দেওয়া যায় ডিমের মধ্যে, অনেকগুলো করে কাট দিয়েছি আমি। এইবার কি করব, এটার মধ্যে এই দেখো এটা কিন্তু আমার হয়ে এসেছে। এই যে ডিমগুলোকে না এইভাবে বসিয়ে দেবো আমি, এতে না এই যে বিরিয়ানির যে স্মেলটা এটা ডিমের মধ্যে ঢুকে যাবে। আর এই যে কিছু কাঁচা লঙ্কা, এটা আমার এখনও গ্যাসটা কমানো আছে, কাঁচা লঙ্কাগুলোকে একটুখানি এরকম কেটে কেটে হাফ কাটবো, এরকম হাফ কেটে কেটে উপর দিয়ে দিয়ে রাখবো। এতে এই লঙ্কাগুলো যে স্যালাডে যখন এই লঙ্কাগুলো খাবো না দারুণ লাগে খেতে।
গ্যাসটা আমার এখনও কিন্তু জ্বলছে, এখনও হয়নি। এই স্যালাডটুকুনি কেটে যেটুকুনি হলো সবে তেতে উঠেছে। এইবার এটাকে আর খুলবো না, একদম হয়ে গেলে গ্যাস অফ করে দেবো, খাওয়ার আগে খুলবো। হ্যাঁ, স্যালাডটা কেউ যদি চাও একটু লবণ ইউজ করতেই পারো, আমি কিছুই দেবো না, আমি প্লেনই রাখবো। একটু বিট লবণ দিলে স্যালাডটা ভালোই লাগবে খেতে। এই দেখো লঙ্কাগুলো পুরো ভাপে সিদ্ধ হয়ে গেছে, ডিমের মধ্যেও বিরিয়ানির গন্ধ। আর এই যে পুরো ভাত একেবারে বললাম না একদম ঝরঝরা হবে। এই যে নিচের দিকের মাংসগুলো একটুও যে ধরেনি। এই যে আলু একদম মিডিলে দিয়েছিলাম, আলু উঠে এসছে। আর কি, এবার আমার এটা খালি করতে হবে। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে।